হুম
এমন অবস্থা, এমন অবস্থা
হুম কি
যে থাকে।
হ্যাঁ, ইয়ে হয়ে গেছে,
ওই শান্তাপুরে দেন বলেন কটন বানাতে, এই শান্তাপুরে অ্যানেস্থেসিয়া দিছে, শান্তাপুরে যা বলেন যে কটন বানাতে বলছে, উনি ভাই না বানাই দিচ্ছে।
স্প্রে দাও, অ্যানেস্থেসিয়া দাও।
বেশি ব্যথা করবে নাকি স্যার?
হুম না, কোনো ব্যথা পাবেন না।
বেশি ব্যথা করবে নাকি? তাই?
আমাদের এখানে কোনো ব্যথা দিয়ে কোনো চিকিৎসা হয় না,
ব্যথা দেওয়ার আগে অ্যানেস্থেসিয়া দিয়ে জায়গাটা অবস্থা করে ফেলা হয়, তারপরে কোনোটা করা যায় না।
ঠিক আছে? আপনি ব্যথা পেলে কোনো কাজই হবে না, প্রয়োজনে কাজ করবো না, কিন্তু ব্যথা দিয়ে চিকিৎসা হবে না। আর ভাইকে বসাই দাও, হ্যাঁ এটা সরে দাও।
আচ্ছা দেন বাইরে দেন, বাইরে দেন, ইয়ে বাইরে সাইড বাইরে দিয়ে
শান্তা কই? আবু আবু সাইদ।
সাইড বাইরে দেন, সাইড বাইরে দিয়ে বলেন যে ইয়ে বানাতে বলছেন।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আবারও আমাদের ইউটিউব চ্যানেল থেকে লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। আপনারা যারা নিয়মিত আমাদের লাইভে দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়ত মুখ এবং দাঁত রিলেটেড বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিষয় হচ্ছে আমাদের দাঁত ফেলা। দাঁত ফেলার বিভিন্ন কারণে দাঁত ফেলা প্রয়োজন হতে পারে। দাঁত ভেঙে যাওয়া বা দাঁত আঘাত লেগে ফেটে যাওয়া, ভেঙে যাওয়া, বা দাঁত ডায়াবেটিসের কারণে নড়ে যাওয়া, বা দাঁতের গোড়া থেকে মাংস সরে যাওয়া, অথবা দাঁতের গোড়া থেকে বোনস ক্ষয় হয়ে যাওয়া, বিভিন্ন কারণে কিন্তু দাঁত ফেলে দেওয়া প্রয়োজন হতে পারে। অনেকেই আছি তাই <clears throat> ভাঙা দাঁত নিয়ে দীর্ঘদিন চলা চলি। এটি কিন্তু মোটেও ঠিক নয়। কারণ হচ্ছে তারা ভয় পায় যে দাঁত ফেলতে অনেক ব্যথা লাগবে, সেজন্য কিন্তু দাঁত না ফেলে তারা দীর্ঘদিন এই ভাঙা দাঁত নিয়ে চলতে থাকে।
জন্য এটা বানানো জায়গাটা বানানো
পরবর্তীতে যেটি হয়, এই ভাঙা দাঁত থাকার কারণে দীর্ঘদিন গালে ঘা ঘায়ের সৃষ্টি হয়, জিহ্বার পাশ দিয়ে ক্ষত সৃষ্টি হয়।
এখানে
এই ক্ষত থাকতে থাকতে এক পর্যায়ে কিন্তু আস্তে আস্তে সেখান থেকে নানান ধরনের সমস্যা তৈরি হতে পারে। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যাদের এরকম ভাঙা দাঁত মুখে রয়েছে, সেটি যদি চিকিৎসা করে রাখা না যায় তাহলে অবশ্যই সেটি ফেলে দিয়ে অ্যাটলিস্ট মুখ পরিষ্কার রাখবেন। সে মুখের মধ্যে কোনো ইনফেকশনের সোর্স কিন্তু রাখবেন না। ইনফেকশনের সোর্স এই ভাঙা দাঁত কিন্তু মুখে বা চোয়ালের মধ্যে ইনফেকশনের সোর্স হিসেবে খুবই ভাইটাল রোল প্লে করে। যেটি করে সেটি হলো আপনার দাঁতের নিচে আমাদের প্রত্যেকটা দাঁতের মাঝখানে কিন্তু ক্যানেল থাকে। দেখা যায় যে এই যে দাঁতের ভিতরে যে ক্যানেল থাকে, এই ক্যানেলের উপরিভাগ যখন ভেঙে যায় বা দাঁতের উপরিভাগ অংশ যখন ভেঙে যায়, তখন কিন্তু দাঁতের রুট অংশটি কিন্তু আমাদের হাড়ের ভিতরে বা চোয়ালের মধ্যে থেকেই যায় এবং সেই চোয়ালের রুটের মধ্যে কিন্তু আবার এরকম ক্যানেল থাকে, সেই ক্যানেল দিয়ে কিন্তু ব্যাকটেরিয়াগুলো কিন্তু আস্তে আস্তে ভিতরে ঢুকে যায় এবং ভিতরে ঢুকে চোয়ালের হাড়ের মধ্যে প্রবেশ করে। পরবর্তীতে সেটি কিন্তু ইনফেকশনের আকার ধারণ করে এবং ইনফেকশন আস্তে আস্তে বোনসের ভিতরে ছড়িয়ে পড়ে। আজকে আমরা একজন আমাদের সম্মানিত পেশেন্ট, তিনি মূলত আমাদের ইউটিউব চ্যানেলেই আমাদের ভিডিও দেখেই এসেছেন। তার কাছে তার অভিজ্ঞতা, তার যে কি সমস্যা, কি জন্য আমাদের কাছে এসেছেন, সবকিছু আমরা আপনাদের সাথে শেয়ার করব। তার কি চিকিৎসা করছি এবং কিভাবে করছি সব প্রসিডিউরগুলো আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তারা আমাদের সাথে যুক্ত থাকবেন। এটা প্লেসমেন্টটা এরকম কেন?
জি, এদিকে নরম মনে হয়,
হুম
এদিকে নরম হয়ে গেছে। আপনি কাউকে করে দিতেছেন। আপনি বসেন, আমি সেট করে দিচ্ছি।
বিভিন্ন কারণে কিন্তু দাঁত ফেলা প্রয়োজন হয়। তার মধ্যে আজকে আমাদের এই পেশেন্টের দাঁতের কন্ডিশনটা যদি একটু দেখাও, যে একটি দাঁত অনেক ভেঙে গিয়েছে এবং তার সেটি কিন্তু মাড়ির লেভেল থেকে অনেক নিচু পর্যন্ত ক্ষয় হয়ে গিয়েছে। তো এই অবস্থায় প্রায় কয়েক বছর আছে আপনার, প্রায় দুই বছরের মতো এরকম তার অবস্থা ভেঙে গিয়েছে। ভেঙে যে এখন যেটি হচ্ছে তার দাঁতের গোড়ায়, এখানে একটু দেখাও, এই পাশ থেকে দেখো, দাঁতের গোড়া কিন্তু ফুলে যাচ্ছে এবং দাঁতের গোড়ায় কিন্তু পুঁজ হচ্ছে। মাঝে মাঝে এই সমস্যাটি তার হচ্ছে। দাঁতের গোড়া ওই যে ফুলে গিয়েছে, এই যে দেখো। হুম,
আপনি ধরেন, এটা ধরেন
জুম করছো?
ঝুম।
হুম, এখানে কিন্তু গোড়া ফুলে গিয়েছে এবং এখানে একটু আলসারের মতো আছে।
ঠিক আছে।
এবং এখানে পুজের একটা ই দেখা যাচ্ছে যে এখানে সাদা হয়ে গিয়েছে। এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই হয়, কিন্তু আমরা অনেকেই গুরুত্ব দিই না। এই ধরনের সমস্যাগুলো যদি আপনার দীর্ঘদিন কন্টিনিউ থাকে তখন কিন্তু এখান থেকে আবার অন্য ধরনের সমস্যা তৈরি হয়, যেমন এইখানে আলসার হতে পারে, আলসার হয়ে বা এটার ইনফেকশন হতে পারে, ইনফেকশনে এটি পাশের দাঁতে ছড়িয়ে পড়তে পারে, পাশের দাঁতকে ইনভলভ করতে পারে। এখানে ইনফেকশনের কারণে বোন লস হতে পারে, বোন লসে এখানে সিস্ট বা টিউমার হতে পারে, বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি হতে পারে। সো যাদের এরকম ভাঙা অপ্রয়োজনীয় দাঁত যেটি চিকিৎসা করে ঠিক করা যাবে না, তারা কিন্তু এইসব দাঁত ফেলে দিয়ে আপনার পরিষ্কার রাখবেন। যদি দাঁত লাগানো সম্ভব হয় দাঁত লাগিয়ে নেবেন। আমাদের সম্মানিত পেশেন্ট তিনি এসেছেন, তার আমরা আজকে এই দাঁতটি ফেলে দিব। আপনারা লাইভে আমাদের সাথে যুক্ত থাকবেন, দেখবেন যে আমরা আসলে কিভাবে আমাদের রোগীদের চিকিৎসা করে থাকি। অনেকেই ভয় পান যে দাঁত ফেলতে অনেক ব্যথা লাগবে। আমাদের ভাইয়ের নাম জানি কি? রায়হান। রায়হান ভাই, তিনি কিন্তু অনেক ভয় পাচ্ছেন। সে বারবার বলতেছে যে ব্যথা লাগবে নাকি ব্যথা পাবো কিনা, সেজন্য কিন্তু সে শুধু একা নিজেই আসলে অসুস্থ হয়ে পড়ে নাই, তার ওয়াইফও কিন্তু তার সাথে সাথে অসুস্থ হয়ে যাচ্ছে, টেনশন করতেছে যে এই বিষয়টি নিয়ে। আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন। হ্যাঁ, আমরা দাঁত ফেলার আগে অবশ্যই এই জায়গাটি অবশ করে নিব এবং সেজন্য আমরা কিন্তু অ্যানেস্থেশিয়া, লোকাল অ্যানেস্থেশিয়া দিচ্ছি। অনেকেই এই লোকাল অ্যানেস্থেশিয়া নিয়েও ভয় পান। লোকাল অ্যানেস্থেশিয়া সম্পর্কে একটু যদি বলি, এটি কিন্তু খুবই ভালো মানের একটি মেডিসিন, যেটি কিন্তু আমাদের নার্ভের শুধু কার্যক্রমকে স্টপ করে রাখে বা অ্যানেস্থেশিয়া করে রাখে। এটির টাইমিংটা মেডিসিনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তবে আমরা ইউজুয়ালি যেই অ্যানেস্থেশিয়াটা ইউজ করি সেটি এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত এই জায়গাটাকে অবশ করে রাখে। তবে অ্যানেস্থেশিয়ার ব্যাপারে আর একটা বিষয় বলি, শুধু এইখানে কিন্তু লোকাল অ্যানেস্থেশিয়া দিলে কিন্তু সেন্সেশন আপনার অফ হয়ে যায় না, সেন্সেশন কিন্তু ঠিকই থাকে, কিন্তু সেখানে আপনার পেইন সেন্সেশনটা থাকবে না, ব্যথার অনুভূতিটা থাকবে না। কিন্তু এখানে টাচ করছি, চাপ দিচ্ছি, প্রেশার দিচ্ছি, এটা কিন্তু পেশেন্ট বুঝতে পারে। আর অনেকেই মনে করেন যে অ্যানেস্থেশিয়া দিলে মনে হয় পুরো ফুল অজ্ঞান হয়ে যাবে। লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে দিলে মোটেও অজ্ঞান হওয়া যায় হওয়ার প্রয়োজন হয় না।
দেখা যায় ক্যামেরাটা দেখা যায়।
সেক্ষেত্রে শুধু যেখানে দেওয়া হয় সেই লোকাল ওই এরিয়াটাকেই অবশ থাকে।
ব্লাড যেন মানে যে ইসে ক্যামেরায় না আসে,
না, মুখের ভিতরেই দেখা যাবে, এমন ভাবে দিতে হইব।
না মুখের ভিতরে দেখা যাওয়ার দরকার নেই।
হুম, এমন ভাবে সেট করে তো সমস্যা নেই। পরে লাইভে রিপোর্ট দিছে।
হ্যাঁ করেন, হ্যাঁ হুম,
আরে না।
হ্যাঁ বড় করে হ্যাঁ করেন। হুম, স্বাভাবিক থাকেন, তাকে দেখেন যে ব্যথা লাগে কিনা। তাকান তাকান, হ্যাঁ, না আগেই ভয়ে একদম চোখ মুখ বন্ধ করে রাখলে তো হবে না, আপনি ফিল করে দেখেন যে আসলে ব্যথা লাগে কিনা। একটা এক্স রে রেডি করো।
অন আছে,
হ্যাঁ,
একশো একশো।
হুম
এই কার্টিজটা ভালো না,
হুম
কার্টিজ ভালো না, ফেলে দেবো।
আচ্ছা, এটা থাক, এটা বাইরে আছে মনে রাখেন, সবাই দিয়ে হুম এটা
হ্যাঁ, ব্যথা নেই, ব্যথা নেই, তাকান,
এটা
হ্যাঁ করেন। হ্যাঁ,
হুম আপনি নিয়ে যান,
জিরো ওয়ান সিক্স
one two two three four
কত ফেলে দেন দেখি।
Tissue tissue.
দিয়ে
উপরে
হ্যাঁ,
উপরে নাড়ি
ওয়ান সিক্স ওইটা হয় নাকি? হ্যাঁ হ্যাঁ করেন। হ্যাঁ, হুম,
আরে স্যার রেডি তো দেওয়া হয়নি এটা।
বাইরে কোন পেশেন্ট আসছে দেখো তো। হ্যাঁ, আবস হয়ে যাচ্ছে।
স্যার আবার স্যার আবার একটু স্যার আবার একটু স্যার আবার একটু আবার একটু রেডি দেওয়া হয় না তখন।
হুম, হুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে ডিজিটাল মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে এক্স রে করার ব্যবস্থা রয়েছে। পেশেন্টদের উঠে কোথাও যেতে হয় না, খুবই কোনো প্রকার পরিশ্রম নেই। এখানে পেশেন্ট শুয়ে থেকে নিজে এক্স রে করা হয়ে গেল। আপনারা দেখতে পেলেন, আমরা আপনাদের সামনেই মাত্রই এক্স রেটা করে ফেললাম। ওনার এক্স রে এটা চলে এসেছে।
রিপোর্ট
এক্স রেতে দেখা যাচ্ছে ওনার দাঁতের যে রুট সেটি ইনফেক্টেড হয়ে গিয়েছে। এখানে দেখা যাচ্ছে এইখানে তার ইনফেকশন, এই কারণে আমরা আসলে তার দাঁতটি ফেলে দিচ্ছি। আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন, আমরা তাদের পেশেন্টের কীভাবে দাঁত ফেলা হচ্ছে সেটি আপনাদেরকে সাথে শেয়ার করবো। আপনারা দেন। শুভ্রজিৎ রায় তিনি লিখেছেন মুখের ভিতরটা তিনি দেখতে চান, মুখের ভিতরটা আমরা দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এখানে দেখো ওনার মুখের ভিতরের অবস্থা হচ্ছে এরকম, দাঁতটি ভেঙে গিয়েছে এবং দাঁতের গোড়া থেকে পুঁজ বেরোচ্ছে, গোড়ায় হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তার দাঁতের কন্ডিশন। হুম হুম সেকশন ধরো, এটা আমার হাতে দাও, আমার হাতে রাখো, তুমি সেকশন ধরো, সেকশন ধরো, ব্লাড জানি না দেখা যায়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, বড় করে হা করতে, আরো বড় হা, লাইক, হ্যাঁ বড় করে হা।
রাখছেন এখানে এখানে বের করে রাখছেন,
সেট করে দেন দিকে এখান থেকে করতে বলছে।
বাট ব্লাড যেন না দেখা যায়।
ভাইয়া, আপনি বসায় দেন।
ঠিক আছে।
বসাতে দেখা যায় না।
আচ্ছা,
দেখা যায় না কেন?
না স্যার, দেখা যাবে না।
হ্যাঁ, ঘন।
হুম,
হ্যাঁ,
এটা কেন লাগবে?
আবার এক্সরে দিলে
সরাইছেন কেন? থাকতো।
আসলে
হুম,
হাসাহাসি করো কেন? হ্যাঁ,
সমস্যা নাই স্যার, রাখেন রাখেন, দেখা যাবে না, দেখা যাবে না, এরকম ভাবে রাখছি, উপরে দিয়ে উড়ে রাখছি যাতে জায়গা দেখা না যায়।
কি?
ওইটা ওইটা ফালাই দেন।
এটা এটা ধুয়ে নিয়ে আসতে
এগুলো তো এক এগুলো একবারে সাদা ওয়াশ করে নিয়েছেন তো, একবারে পরিষ্কার করে নিয়েছেন এগুলো। দাঁতগুলো একটু পরিষ্কার করে নিয়েছেন যাতে সাদা হয়ে যায়, ঠিক আছে, রক্ত যাতে না থাকে। একটা ছবি, ভিডিও ছবি তোলা লাগবো।
হ্যাঁ, আপনার দাঁত তোলা শেষ, ব্যথা পাইছেন?
ব্যথা হবে।
হ্যাঁ,
এখানে যে ছোট একটা ভাঙা ছিল এটাও
না, ওই এটা তো তুলবো না,
না, এটারই পাশে ছোট একটা কোনা এই সাইডে ভাঙা করে।
সব এখানে কোনো দাঁত ভাঙা টাঙা নাই, সব তুলে ফেলছি। হ্যাঁ, এখানে আপনার আর কোনো ই নেই, এই পাশে কোনো আপনার ঝামেলা নেই।
আমরা কথা আমাদের কথার সাথে একশো পার্সেন্ট গ্যারান্টি পাবে।
হ্যাঁ, জিহ্বার যে ঘা ওইটারও ব্যবস্থা করে দিলাম।
মুখে তো এমনি গাও নাই ডাক্তার, মুখে তো এমনি গাও নাই।
হুম, একটু ঘা আছে, ওইটা ঠিক হয়ে যাবে, যে ওষুধ দিব ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। নর্মাল স্যালাইন। হ্যাঁ, বড় করে, হ্যাঁ
হুম।
কামড় দেন।
টিস্যু পেপার নিয়ে আসি।
একটা এক্স রে দাও তো।
আচ্ছা, দেখছি।
স্যার দাঁত কি তোলা শেষ?
হ্যাঁ, আমাদের এইমাত্র দাঁত তোলা হয়ে গেল। আপনারা লাইভে যুক্ত ছিলেন, দেখলেন যে লাইভে থাকা অবস্থায় আমরা তার টোটাল প্রসিডিউরটা কমপ্লিট করেছি। দাঁত তোলার আগে আমরা তার এক্স রে করেছিলাম এবং এখন দাঁত তোলার পরবর্তীতে আমরা কনফার্মেশনের জন্য আরেকবার এক্স রে করে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, হুম হুম,
একটু কিছু বলেন। কিছু বলেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু আগে দাঁত ছিল, এখন কিন্তু সেই দাঁতটি নাই। আমরা একটু আগের এক্সরেটা যদি দেখি, দেখেন এখানে কিন্তু তার এই যে তিনটা রুট ছিল, এখানে একটা, এই দিকে একটা এবং এখানে একটা, এই এই দাঁতের তিনটি রুট ছিল। সেই দাঁতটা কিন্তু আমরা মাত্রই ফেলে দিলাম আপনাদের সামনেই, লাইভে ছিলেন। এখন কিন্তু সেখানে দাঁত নাই। আর সেই দাঁতের এইগুলো কোনটা?
দাঁত
হচ্ছে শান্তা।
ব্লাড দেখা যায় নাকি?
দাও,
ব্লাড দেখা যায় নাকি? আপনি একটু
আপনারা দেখেছেন যে এক্স রেতে আমরা তিনটা রুট দেখেছিলাম। এখানে কিন্তু সেই তিনটা শিকড় আমরা কিন্তু এটা কেটে কেটে টুকরা টুকরা করে বের করে নিয়ে এসেছি, যার কারণে কিন্তু রোগীর কোনো প্রকার কষ্ট হয়নি, কোনো প্রকার চাপাচাপি টানাটানি করা প্রয়োজন হয় নাই। আমরা টোটালি খুবই কম সময়ের মধ্যে এবং পেইনলেস ভাবেই দাঁত দাঁতটা ফেলে দিয়েছি।
হুম
এখন রোগীর কাছে তার অনুভূতিটা আসলে জানতে চাবো যে সে যে আমাদের ইউটিউব ভিডিও দেখে সে যে আমাদের ইউটিউব ভিডিও দেখে আমাদের চেম্বারে এসেছিল, সে আমাদের কাছে সার্ভিস নিল, সে সার্ভিস নিয়ে আসলে তার অনুভূতিটা কেমন, সে কেমন ফিল করছে, দাঁত ফেলতে ব্যথা পাইছে কিনা বা কতটুকু ভয় পেয়েছেন বা এখন ভয় কতটুকু আছে, আপনি একটু শেয়ার করবেন।
সেকশন দাঁড়ান, আমি করতেছি। আপনি মোবাইল দেন, মোবাইল ধরেন।
ভাইয়ের নাম জানি কি?
কোনো আমার নাম রায়হান।
স্যার লাইট অফ করে দেন।
রাহান ভাই। জি,
হ্যাঁ, কোনো ব্যথা নাই, কোনো খুব সুন্দর ট্রিটমেন্ট, খুব ভালো, কোনো ব্যথা পাই না, কোনো ব্লাড কোনো কিছু কিছুই বের হয়নি, অনেক ভালো।
আপনারা কি সমস্যার জন্য আমাদের কাছে এসেছিলেন একটু সেটা বলেন।
আর ছিল না, আমার দাঁতটা এই পাশে ভেঙে গেছিল এক সাইড, এক সাইড আর ছিল প্রায় এটা দেড় দুই বছর, দুই বছরের মতন ছিল এরকম, ঠিক আছে।
কতদিন যাবত ভাঙা ছিল আর দাঁতের গোড়া থেকে পুঁজ বের হইতো কতদিন যাবত?
এই গোড়া দিয়ে পুষ বাইরে তো প্রায় কত চার পাঁচ মাস।
চার পাঁচ মাস যাবত দাঁতের গোড়া থেকে পুঁজ বের হইতো।
হুম।
এটা নিয়ে কিন্তু তার দা ওয়াইফ সহ তারা দুইজনে কিন্তু খুবই ডিপ্রেসড হয়ে গিয়েছে যে এটা থেকে তাদের মারাত্মক কোনো রোগ তৈরি হয়ে গেল কিনা বা আবার তার এই দাঁত ফেলতে কি জটিল চিকিৎসা বা সে সেটি করতে পারবে কিনা বা ব্যথা পাবে কীরকম বা দাঁত ফেলা অনেক কষ্টদায়ক, এই জন্য কিন্তু অনেক নার্ভাস ছিল। আমরা পেশেন্টকে শুরুতে যেরকম দেখেছিলাম যে নার্ভাস, এখন কি আপনার সেরকম যে আপনি যে ভয়টা নিয়ে ভয় পাচ্ছিলেন,
না, না, এখন কোনো ভয় নেই, কোনো কিছু নাই, খুব স্বাভাবিক।
আপনি যে ভয় পাচ্ছিলেন যে দাঁত ফেলতে অনেক ব্যথা লাগবে, সেরকম
না না, কোনো দাঁত ফেলতে কোনো ভয় যেটা পাইছিলাম এরকম ভয় কোনো লাগে নাই।
ভয়ের কোনো কারণ আছে?
না, কোনো কারণ নাই।
আর আপনি যে আমাদের ইউটিউব ভিডিও দেখে আসছেন, এসে যে চিকিৎসা নিয়েছেন, এতে আপনার কাছে কি মনে হয়েছে যে যে আমাদের ট্রিটমেন্ট আমাদের ভিডিওতে যেরকম আমাদের সেরকম কিনা?
না, অনেক ভালো লাগছে, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ, এরকম এরকমই।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় আছে ফেক, দেখা যায় যে বলে একটা, তাদের কার্যক্রম আর একরকম।
হুম।
আমাদের ওরকম নাই। আল্লাহ আমরা চেষ্টা করি যতটুকু আমরা আমাদের ক্যাপাবিলিটি সেটুকু আমরা সর্বোচ্চটা দিয়ে আমরা চিকিৎসা করার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি ফলো করে বা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাইয়া দাঁতগুলো দিয়ে দিব?
আপনি কি করবে?
বাসায় নিয়ে যে, যেহেতু তার ওয়াইফও চিন্তা, সাইড অফ সাইড অফ করে কেমনে?
না, এটা
হুম, আচ্ছা।